আসসালামু আলাইকুম, শিউলি রান্নাঘরে সবাইকে জানাই স্বাগতম। আজকে আমি তেল ছাড়া মাছ রান্না করব আর সেই রান্নার পুরো প্রসেসটি আপনাদের সাথে শেয়ার করব। আশা করছি আপনারা এটা দেখে উপকারিতই হবেন, তাই ভিডিওটি না টেনে পুরোটা দেখার অনুরোধ রইল। আমি এখানে প্রথমে চার টুকরো মাছ নিয়েছি আর এর ভিতরে আমি দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ পরিমাণ লেবুর রস। লেবুর রসটা দিয়ে মাছটাকে এভাবে ভালো করে উল্টিয়ে পাল্টিয়ে মেখে নিতে হবে। এরপর এটাকে দশ মিনিটের জন্য রেস্টে রেখে দিতে হবে। দশ মিনিট পরে আমি দিয়ে দিচ্ছি লবণ আর নিয়ে নিচ্ছি কিছুটা রসুন বাটা। এবার লবণ আর রসুন দিয়েও এগুলোকে ভালো করে একটু মেখে নেব। কিছুক্ষণ সময় ধরে এগুলোকে উল্টিয়ে পাল্টিয়ে ভালো করে মেখে নিতে হবে। এগুলো মাখার পরে এখানে আমি দিয়ে দিচ্ছি রাঁধুনি রেডিমিক্স মাছের মশলা এক চামচ পরিমাণ। এবার এই মশলাটা দিয়ে ভালো করে আবারও মাছটাকে উল্টিয়ে পাল্টিয়ে ভালো করে এটার গায়ে মেখে নেব। মাছগুলো এভাবে ভালো করে মেখে নেওয়ার পরে এটাকে আবারও দশ মিনিটের জন্য রেস্টে রেখে দেব। এদিকে আমি চুলাতে একটি কড়াই বসিয়ে দিয়েছি আর কড়াইটা ফুল আছে গরম করে নিয়েছি। এখানে সামান্য পানি দিলেই দেখবেন কড়াইটা কতটা গরম হয়ে গেছে। এভাবে পানিটা একদম শুকিয়ে যাবে। এরপরে এক এক করে মাছগুলোকে দিয়ে দিতে হবে। আর এই মাছটা আমি তেল ছাড়া রান্না করবো আর তেল ছাড়াই ভাজি করে নিচ্ছি। এরপর এখানে কিছুটা পানি দিয়ে এটাকে ঢাকনা দিয়ে মিডিয়াম আঁচে ভেজে নেব। কিছুক্ষণ ভাজার পরে দশ মিনিট পরে আমি এটাকে উল্টিয়ে দেব। তবে এটা উল্টানোর সময় একটু সাবধানভাবে উল্টাবেন, কারণ এটা একটু নরম নরম থাকবে। এভাবে আমি উল্টিয়ে পাল্টিয়ে মাছটাকে ভেজে নেব। তবে মাছটা ভাজার সময় কিন্তু ঢাকনা দিয়ে ভেজে নিতে হবে। এই যে দেখুন মাছটা ভেজে নিয়েছি আর এটার কালারটাও কিন্তু সুন্দর হয়েছে। এবার এই কড়াইতেই আমি দিয়ে দিচ্ছি, আমি যেই পাত্রে মাছগুলো মেখে নিয়েছি ওই পাত্রটা ধুয়েই পানি দিয়ে দেব। এরপর এখানে আমি আরও এক চামচ মাছের মশলা দিয়ে দিচ্ছি। নিয়ে নিচ্ছি এক চামচ রসুন বাটা, এক টেবিল চামচ পরিমাণ পেঁয়াজ বাটা আর একটা পেঁয়াজ কুচি। এরপর দিয়ে দিচ্ছি স্বাদ মতো বা পরিমাণ মতো লবণ। এগুলো দিয়ে এবার ভালো করে মশলাটা নেড়েচেড়ে এটাকে কষিয়ে নেব। এবার মশলাটা দেখুন কষানো হয়ে গেছে আর ঝোলটাও কিন্তু গাঢ় হয়ে গেছে। আর এই পর্যায়ে আমি যে মাছগুলো ভেজে রেখেছি এই মাছগুলো দিয়ে এটাকে আবারও কষিয়ে নেব।
এবার ঢাকনা দিয়ে এটাকে আবারও কষিয়ে নিতে হবে। উল্টে পাল্টে মাছটাকে ভালো করে কষিয়ে নিলাম। এরপর রান্নার পরিমাণ পানি দিয়ে দেব। আর এই মাছটা আপনারা চাইলে শুধু ভুনা করেও খেতে পারেন, আর চাইলে সবজি দিয়েও রান্না করে খেতে পারেন। যে কোনো সবজি এই মাছের সাথে অ্যাড করতে পারবেন। আমি এখানে উস্তা আর আলু দিয়ে মাছটাকে আজকে রান্না করব। আর আপনাদের সাথে উস্তা দিয়ে রান্না করার একটি টিপস ব্যবহার করছি। আপনারা যদি কেউ এই উস্তা করলা দিয়ে মাছ রান্না করেন তাহলে মাছ কখনো ঢাকবেন না, ঢাকনা ছাড়াই রান্না করবেন। এগুলো রান্না করা হয়ে গেছে। এবার আমি কিছুটা ধনিয়া পাতা দিয়ে দিচ্ছি উপরে। ধনিয়া পাতাটা দিয়ে দুই মিনিট পরে আমি নামিয়ে নেব। আর আশা করছি আজকে আমার এই তেল ছাড়া মাছের রেসিপিটি আপনাদের কাছে ভালো লাগবে, অনেকেই অনেকে উপকারিত হবেন। যদি ভালো লাগে অবশ্যই ভিডিওটি দেখবেন এবং কমেন্ট করে জানাবেন কেমন হয়েছে, আর পাশে থাকবেন। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।